প্রতিনিয়ত ফেলে দেয়া কিচেনের জিনিসটাও কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকারী। কিচেন টিপস সহ দুইটা গুরুত্বপূর্ণ জিনিস আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayesha Vlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন, আশা করি কোনো অংশ আপনাদের ভালো লেগে যেতে পারে। দুপুরে রান্নার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। আর এই যে এখানে চাল কুমড়া দেখতে পাচ্ছেন, চাল কুমড়া ভাজি করলে আমি এভাবে কেটে নেই, তাহলে কিন্তু খুব বেশি খেতে ভালো লাগে আর অল্প সময় কিন্তু কেটে নেওয়া যায়। তো আমি কিন্তু বটিতে সেরকম একটা কাটতে পারি না, আর বটিতে কাটতে গেলে কিন্তু আমার অনেকটা সময় লেগে যায় আর এরকম চিকন হয় না। তবে চাল কুমড়া ভাজি যদি এরকম চিকন করে কাটা যায় তাহলে কিন্তু খেতেও দারুণ লাগে। আর এখানে ইলিশ মাছ কেটে নিয়েছি, আর চুলায় ডিম সিদ্ধ করতে দিয়েছি, আর একটা চুলায় কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আমরা যখন ডিম সিদ্ধ করতে দেই সেটা কড়াই কিংবা পাতিলে যেটাতেই দেই না কেন এরকম সাদা সাদা হয়ে যায়। যদি আপনারা এই টিপসটা ফলো করেন তাহলে কিন্তু এরকম সাদা হবে না। আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই যে আমার হাতে একটা লেবু দেখতে পাচ্ছেন, এখান থেকে আমি উপরের দিকের কিছুটা খোসা কেটে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। ডিম সিদ্ধ করার সময় যখন এরকম লেবুর খোসা কেটে দেয়া যায়, কিংবা আমরা দেখা যাচ্ছে যে যখন লেবুর শরবত খাই তারপর কিন্তু বাকি খোসাটা থাকে, সেটা যদি দিয়ে দেই তাহলে কিন্তু কড়াই কিংবা পাতিল সাদা সাদা হবে না, উল্টো আরও কিন্তু অনেকটা ক্লিন হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার কড়াইটা কিন্তু আগের থেকে অনেকটা ক্লিন হয়েছে। কিচেনে আমরা অনেক সময় অনেকগুলো কাজ করি, করার পর কিন্তু সবগুলো জিনিস একদম অপরিষ্কার রেখে দেই যে পরবর্তী সময় পরিষ্কার করব। এরকম চিন্তা ভাবনা থাকলে কিন্তু কাজ আরও অনেক বেশি কষ্টের হয়ে যায় এবং অনেক বেশি সময় সাপেক্ষ হয়ে যায়। তো সেক্ষেত্রে যে কাজটা যখন করব আমরা চেষ্টা করব সঙ্গে সঙ্গে ক্লিন করে রাখার জন্য, তাহলে কিন্তু পরবর্তী সময়ে আর কিচেনে কোনো ঝামেলা থাকে না, কাজ থাকে না। এই সময়টা কিন্তু আমরা অন্য কিছুতে কাজে লাগাতে পারি। কিচেনে যখন মাছ কাটা হয়, সেটা ইলিশ মাছ হোক বা অন্যান্য কোনো মাছ হোক, তখন কিন্তু অনেক বেশি মাছি হয়। তো সেক্ষেত্রে মাছি কম হওয়ার জন্য এবং কিচেন যাতে দুর্গন্ধ মুক্ত থাকে এজন্য একটা টিপস ফলো করতে পারেন। যখন আপনারা মাছটা পরিষ্কার করবেন, মাছের ময়লাগুলো একটা পলিথিনে করে ভালো করে বেঁধে রাখতে পারেন। আমরা যারা ভাড়া বাসায় থাকি ঢাকা শহরে, অনেকটা সময় কিন্তু ময়লার লোকজন একদিন পর আসেন, কিংবা প্রতিদিন আসলেও কিন্তু অনেকটা সময় দেখা যাচ্ছে যে তাদের আসতে দেরি হয়ে যায়, কিংবা আমরা আজকে মাছ কেটেছি তারা কালকে আসবে, আজকে অলরেডি ময়লা নিয়ে চলে গেছে, সেক্ষেত্রে আপনারা এটা ভালো করে পলিথিনে বেঁধে কিন্তু ডিপ ফ্রিজের এক কোণে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু ঘর দুর্গন্ধমুক্ত থাকবে, কোনো মাছি হবে না। তো যখন ময়লার লোকজন আসবে তখন কিন্তু আপনারা দিয়ে দিতে পারেন, কিংবা দেখা যাচ্ছে যে কিছুটা সময় পর যদি ময়লার লোক আসেন সেক্ষেত্রে আপনারা এটা কিন্তু গেট দিয়ে এক সাইড করে রেখে দিতে পারেন। আপনাদের সঙ্গে আরেকটা টিপস আমি শেয়ার করছি, সেটা হচ্ছে ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ যদি আপনারা ঠিক রাখতে চান তাহলে মাছ আগে আঁশ ফেলে নিয়ে ভালো করে পরিষ্কার করে নেবেন, তারপর কিন্তু মাছ ধুয়ে রান্না করবেন। মাছ বারবার ধোয়া যাবে না, এক্ষেত্রে কিন্তু ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ কমে যাবে। আমি যে কাজটা করি, প্রথমে মাছ ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর কিন্তু আমি ধুয়ে রান্না করি। আর এখানে দুটুকরো মাছ রেখে দিলাম, দেখা যাচ্ছে যখন খিচুড়ি রান্না করব তখন আপনাদের ভাইকে ভেজে দিব। ইলিশ মাছ খিচুড়ি দিয়ে খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, তবে সেটা হতে হবে একদম সুন্দর করে তেলের উপরে ভাজা। এখানে আমি কয়েক পিস মাছ নিয়েছি এটা রান্না করার জন্য, আর এখন আমি ধুয়ে নিয়েছি। তো যখন আমি রান্না করি একদম প্যান চুলায় বসিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নিই, আর এদিকে কিন্তু মাছটা ধুয়ে নিই। ইলিশ মাছ একদম ধুয়ে রাখবেন না, তাহলে কিন্তু ইলিশ মাছের স্বাদ চলে যায়। আর এখানে এক চুলায় আমি ভাত দিয়েছি, আরেক চুলায় মাছ রান্না করব। তো এই যে সব রকমের মশলা দিয়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। দুপুরের জন্য যখন আমি কিচেনে রান্না করি এ সময়টা কিন্তু অনেক বেশি গরম, আর যখন চুলা জ্বলে তো চুলার কাছে দাঁড়িয়ে থাকতে কিন্তু আরও বেশি গরম লাগে। তাই যে কাজটা করি সব কিছু হাতের কাছে গুছিয়ে নিয়ে আমি রান্নার কাজটা শুরু করি, আর খুব অল্প সময়ে ঝটপট কিন্তু রান্নার কাজ সেরে ফেলি। এই যে দেখতে পাচ্ছেন আমার কিচেনের জানালা দিয়ে কিন্তু রোদ এসেছে, তো আমি জানালাটা এখন লাগিয়ে দিয়েছি। তো এত পরিমাণে গরম আর এত পরিমাণে রোদ আসে কিচেনে, তো খুব বেশি গরম লাগে। তাছাড়া দুইটা চুলা একসঙ্গে জ্বলতেই থাকে। ভাত হয়েছে, আর এখানে আমি চাল কুমড়া ভাজি করব, এজন্য কিন্তু ফ্রাই প্যানটা চুলায় দিয়েছি। আর এই যে ভাতের মাড় আমি পাতিলে করে রেখে দিচ্ছি। ভাতের মাড় যে কত উপকারী কম বেশি কিন্তু আমরা সবাই জানি, তারপরেও আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য কিন্তু আমি ভাতের মাড়টা নিয়ে নিয়েছি। আর কিভাবে ভাতের মাড় ব্যবহার করবেন সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এখানে আমি চাল কুমড়া ভাজির জন্য পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। অনেকেই আছি দেখা যাচ্ছে যে একটা রান্না শেষ করে আরেকটা রান্না শুরু করব এরকম একটা চিন্তা ভাবনা নিয়ে থাকি। এক্ষেত্রে কিন্তু রান্নার কাজটা করতে অনেক বেশি সময় লাগে। তাই সব কিছু রেডি করে নিয়ে দুই চুলায় যত তাড়াতাড়ি সম্ভব রান্না করলে এই সময়টা কিন্তু আবার আমরা অন্য কাজে ব্যবহার করতে পারি।
তো এই যে আমি এখানে ইলিশ মাছ রান্নার জন্য মশলা জাল করছি, আর পাশের চুলায় কিন্তু চাল কুমড়া ভাজির জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি। তো এক্ষেত্রে কিন্তু অবশ্যই চুলার হিট মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। হাই হিটে রান্না করতে গেলে এক চুলায় আপনি রান্না করছেন, আরেক চুলার রান্না কিন্তু পুড়ে যাবে। তো দেখা যাচ্ছে যে যখন চুলার হিট একটু বাড়িয়ে দেওয়া দরকার হবে সেক্ষেত্রে কিন্তু বাড়িয়ে দিতে হবে। চাল কুমড়া ভাজি আমরা অনেকেই কিন্তু অনেকভাবে করে থাকি, তবে আমি যেভাবে করছি এটা কিন্তু সবাই খেতে অনেক বেশি পছন্দ করে। চাল কুমড়া যখন একদম চিকন করে কেটে নেবেন, তারপর সামান্য পরিমাণে লবণ মেখে রেখে দিলেই কিন্তু চাল কুমড়া থেকে এরকম পানি বের হয়ে চলে আসে। তো চাল কুমড়ার এই পানিটা যখন থেকে যায় তখন কিন্তু আলাদা একটা এক্সট্রা গন্ধ থাকে, তো সে গন্ধ কিন্তু থাকবে না। আর এই চাল কুমড়া ভাজির জন্য কিন্তু আমার কোনো এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। আমি এটা কিন্তু তেলের উপরেই ভেজে নিব, তবে খুব বেশি তেল না। আমি যখন হালকা হিটে রেখে দিব তখন কিন্তু আস্তে আস্তে করে ভাজিটা হয়ে যাবে, আর অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। তো এই যে আমি এখানে ধনিয়া, জিরা এবং পাঁচফোড়ন একসঙ্গে করে ব্লেন্ডারে ব্লেন্ড করে রেখেছি, আর সেই ভাজা মশলার গুঁড়া একটু দিয়ে দিয়েছি। মিডিয়াম টু লো হিটে রেখে চাল কুমড়া ভাজি করলে সে চাল কুমড়া ভাজির স্বাদ কিন্তু আমার কাছে মনে হয় যে আরও বেশি হয়। তো সেক্ষেত্রে চাল কুমড়াটা একদম সফট হয়ে আসবে, আর খুব বেশি পানি কিংবা তেল কোনোটাই কিন্তু দিতে হবে না। দুপুরবেলা যখন বাইরে একদম কড়া রোদ ওঠে তখন কিন্তু যে কোনো ফল খেতেই ভালো লাগে। আর পেয়ারাতে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর ভিটামিন সি জাতীয় ফলগুলো কিন্তু আমাদের সবার শরীরের জন্য অনেক বেশি উপকারী। আপনাদের ভাই পেয়ারা নিয়ে এসেছেন, আর এই যে আপনাদের সঙ্গে শেয়ার করছি, আমার কিন্তু ডিম সিদ্ধ হয়ে গিয়েছে আর কড়াইটা কিন্তু অনেকটা আগের থেকে ক্লিন হয়েছে, সেটা একটু দেখিয়ে দিলাম। আর এখন আমি পানিতে পেয়ারা ভিজিয়ে নিচ্ছি। তো এই যে দুইটা পেয়ারা ভিজিয়ে রাখলাম, আর একটা কিন্তু আমার মেয়ে রেখে দিতে বলেছে। এটাতে দুইটা পাতা দেখেছে, সে কিন্তু অনেক খুশি, তো এক সাইড করে রেখে দিয়েছি। আমরা কিন্তু কম বেশি সবাই জানি ফলে কিন্তু প্রচুর পরিমাণে কীটনাশক ব্যবহার করে যাতে করে পোকা না আসে, তাছাড়া ভালো রাখার জন্য কিন্তু বিভিন্ন মেডিসিন ইউজ করা হয়। তো সেক্ষেত্রে দেশি কিংবা বিদেশি যে ফল আমরা নিয়ে আসবো সেটা কিন্তু ভালো করে পানিতে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখতে হবে এবং ক্লিন করে নিতে হবে। আর এই পেয়ারাটার কথাই ভাবছি, এটা তো পানিতে ভিজানো হলো না, তো যখন মেয়েকে খাওয়াবো তখন আর কি পানিতে ভিজিয়ে রাখবো কিছু সময়ের জন্য। আর এখানে আমি কিছুটা সময় পেয়ারা ভিজিয়ে রেখেছিলাম, আর এখন কেটে নিচ্ছি। কিছুটা লবণ কিংবা ভিনেগার যদি পানিতে দেওয়া যায় তাহলে কিন্তু 10 মিনিটের মধ্যেই ফলটা তুলে আপনারা খেতে পারবেন। আর যদি লবণ ভিনেগার কোনো কিছুই ব্যবহার না করেন সেক্ষেত্রে কিন্তু একটু টাইম বেশি নিয়ে ফল ভিজিয়ে রাখা দরকার। আর যখন ভেজানো হয়ে যাবে তখন কিন্তু অবশ্যই আবারও ভালো পানি দিয়ে ধুয়ে নিতে হবে।
যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যায়ে চলে এসেছেন কিন্তু একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে অল অপশন চালু রাখবেন, পরবর্তীতে নতুন ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। যে সকল প্রিয় আপু ভাইয়ারা অলরেডি কাজটি করেছেন তাদের জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। পেয়ারা মাখানো খাওয়া শেষ করেছি, তারপর কিন্তু আবারও কিচেনে চলে এসেছি আর ডিমের খোসা ছাড়িয়ে নিচ্ছি। আর এই যে ডিম দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু দেশি মুরগির ডিম বলে কড়া দামে আমাদের কাছে বিক্রি করেন। তো আসলে করার কিছু নেই, মেয়েটার জ্বর হওয়ার পর একদমই খাওয়ার রুচি নাই। তো যতটুকু পারি চেষ্টা করি একটু ডিম খাওয়ানোর জন্য। ফার্মের ডিমগুলো সে একদমই মুখে তুলতে চায় না, তবে এগুলোও কিন্তু সোনালি মুরগির ডিম, এর মাঝে আছে দুই একটা দেশি মুরগির ডিম পড়ে যায় আর কি। তো চেষ্টা করি আর কি একটু খাওয়ানোর জন্য। কিচেনের প্রতিদিনের ফেলে দেওয়া জিনিসটাও কিন্তু শরীরের জন্য অনেক বেশি উপকারী। তো এই যে ভাতের মারগুলো কিন্তু এখন কুসুম গরম আছে, আর এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিয়েছি 1 চিমটি পরিমাণে লবণ আর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। তো এটা কিন্তু একদম স্যালাইনের কাজ করবে আর শরীরের দুর্বলতা কিন্তু অনেকটা কাটাতে সাহায্য করে।
বাচ্চাদের পেটের সমস্যা হলে কিংবা ডায়রিয়াজনিত সমস্যা হলে কিন্তু এরকম ভাতের মার পাতলা করে আপনারা খাওয়াতে পারেন, এটা কিন্তু ভালো একটা স্যালাইনের কাজে দিবে। তাছাড়া শারীরিক যে দুর্বলতা আছে সেটাও কিন্তু কাটাতে সাহায্য করবে। তো এ পর্যায়ে কিন্তু আমার রান্না শেষ হয়েছে, আর এই যে চাল কুমড়া ভাজিগুলো তুলে নিচ্ছি। এখন যে জিনিসটা শেয়ার করছি এটা কিন্তু সবার একটা প্রয়োজনীয় জিনিস, বিশেষ করে যারা প্রতিদিনের কাজে বাইরে যাচ্ছেন কিংবা জার্নি করেন, জার্নি পথে কিন্তু আপনারা ব্যাগে এরকম একটা জিনিস রেখে দিতে পারেন। এটা কিন্তু হচ্ছে একটা মেডিসিন বক্স। তো এখানে একটা ব্লেড দেওয়া ছিল, সেটা হচ্ছে যদি কোনো ঔষধের অর্ধেকটা খেতে হয় সেটা কেটে নেওয়ার জন্য। আর ভিতরে কিন্তু 10টা আলাদা আলাদা পার্ট করা আছে আর ঢাকনা সিস্টেম। তো বিভিন্ন রকমের ঔষধ কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে রাখা যায়। আপনাদের ভাইয়ের জন্য আমি সাজিয়ে ব্যাগে দিয়েছিলাম, সেটা একদিন আপনাদেরকে দেখিয়ে দিব। আর এই জিনিসটা কিন্তু এতটা উপকারী আপনাদেরকে কি বলবো, তো এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আরেকটা উপকারী জিনিস আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে স্মার্ট স্কাল্প ম্যাসেঞ্জার। তো এটা খুব সুন্দরভাবে মাথার স্কাল্পকে কিন্তু ম্যাসাজ করে। শরীরের অন্যান্য জায়গায় ব্যথা থাকলেও আপনারা ম্যাসাজ করতে পারেন। আপনাদের ভাই কিনে নিয়ে এসেছে, জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে এবং এতটা আরামদায়ক, তো এজন্য আপনাদের সঙ্গে একটু ভিডিওতে শেয়ার করলাম। ভিডিওতে কিংবা কথার মাঝে কোনো ভুল ত্রুটি থাকলে প্লিজ ক্ষমা করে দিবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।